Hello friend, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো চলো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে ঘড়িতে সকাল 6:30। তো এখান থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর তো তোমাদেরকে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো যাই হোক, চলো শুরু করা যাক। তো আজকে আমি সারাদিন কি কাজ করব না করব সকাল থেকে রাত্রি পর্যন্ত সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আশা করব যে ব্লগটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো দেখো ঘুম থেকে উঠে পড়েছি, বাসি কাজকর্ম সেরে একদম ফ্রেশ হয়ে এই যে চা নিয়ে বসে পড়েছি। আর বিস্কুটের প্যাকেটে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছিলো বিস্কুটটা, তো শেষের দিকে ছিল প্রায়, তো সেই জন্য আর কি ভাঙা বিস্কুটগুলো নিয়ে আর কি চা নিয়ে খেতে বসে পড়েছি। তো চাটা খেয়ে নিলাম। চা খেয়ে এখন এই যে বিছানাটাও কিন্তু আমি তুলে নিলাম। বিছানাটা মানে এখন তো গরমের দিন পড়েই গেছে, এখন খুব একটা আর কি লেপ কাঁথার দরকার নেই, তো একটা কাঁথাই কিন্তু ব্যবহার করা হচ্ছে। তো সেই জন্য আর কি বিছানা তুলতে কিন্তু খুব একটা দেরি হয় না। আর ঠান্ডার দিনে অনেক লেপ কাঁথা থাকে, তো সেই জন্য কিন্তু বিছানাটা তুলতে অনেকটা দেরি হয়ে যায়। কোনো কোনো দিন তো দেখবে বিছানা তুলতেও ইচ্ছে করে না এরকম। তো যাই হোক, এদিকে দেখো দোকান থেকে কিছু জিনিস নিয়ে এসেছিলো। মানে আমাদের দুদিন থেকে নিরামিষ চলছে, মানে আমার মা আর কি বিপত্তারিণী পুজো করবে, তো সেই জন্য আগের দিন থেকেই আমরা নিরামিষ খাচ্ছি। তো এর আগের দিনও আমাদের নিরামিষ হয়েছিল, তো আজকেও কিন্তু নিরামিষই রান্না হবে। তো যাই হোক, এদিকে দেখো মানে দোকান থেকে কিছু জিনিস নিয়ে আসা হয়েছিল, সোয়াবিন, তারপরে হচ্ছে আলু, চানাচুর, সাবান, মানে বেশ কিছু জিনিস নিয়ে আসা হয়েছিল। তো সেগুলো আজকে মানে রান্না হবে, সোয়াবিনটা আর আলুটা দিয়ে রান্না হবে সোয়াবিনের তরকারি। আর সেই জন্য আর কি এই যে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে আমি কিন্তু ভাতে আলু কিন্তু সেদ্ধ দিয়ে দিয়েছি, সেটা দিয়ে কিন্তু সোয়াবিনটা রান্না হবে। তো যাই হোক, আর এদিকে আমি উচ্ছে আর আলু কেটে নিয়েছি, সেটা কিন্তু ভাজা হবে। তো এই যে উচ্ছে আলুটা কিন্তু আমি ভাজা বসিয়ে দিয়েছি।
তো উচ্ছে আলু ভাজা করে মানে এদিকে ভাতটা কিন্তু হয়ে গিয়েছিল, তো সেই জন্য আর কি নামিয়েও নিয়েছিলাম। আর এদিকে উচ্ছে আলু ভাজাটা আর কি ভাতটা নামিয়েই বসিয়ে দিয়েছি। তো যাই হোক, এদিকে দেখো ভাতটা আমার মানে উপর দেওয়া হয়ে গেছে, তো জলটা ঝরে গেছে, তো সেই জন্য তুলে নিলাম। আর এখন হাঁড়িটা কিন্তু ভালো করে আর কি মুছেও নিব। তো যাই হোক, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না। আর যারা আমার ভিডিও দেখো তোমাদেরকে তো অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা আমার এই ভিডিওটি আজকে প্রথম দেখছো, আর তোমাদের যদি কোনো কারণে আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে কিন্তু একজন বন্ধু হয়ে থেকে যেও। তো যাই হোক, এদিকে দেখো আমার কিন্তু ভাতের হাঁড়িতে মানে মুছে দিয়েছি ভাতের হাঁড়িটা। তো যেহেতু উনুনে রান্না করা হয় তো না মুছলে না কেমন একদম দেখা যায়। তো যাই হোক, এদিকে দেখো আমি উচ্ছে ভাজাটাও নামিয়ে নিয়েছি। আর এদিকে সোয়াবিনটাও কিন্তু ভাজা বসিয়ে আমি দিয়েছি। তো সোয়াবিনটা আর কি ছোটো সোয়াবিন, এটা খেতে আমার ভালো লাগে, আমার বড় সোয়াবিনটা খুব একটা ভালো লাগে না, তো সেই জন্য ছোটোটাই আর কি আনা হয়েছিল। তো সেটাই কিন্তু ভেজে আমি নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখো মানে সোয়াবিনের তরকারির আলুটাও কিন্তু আমি ভাতের থেকে বের করে সেটাকে কেটে নিয়েছি। আর এই যে কিছু আর কি মশলা আর কি বেটেও নিয়েছি। এখানে আছে হচ্ছে জিরে, আদা আর লঙ্কা, সেটাকে একসাথে বেটে নিয়েছি। তো এই যে দেখো আমি এখন তরকারিটা কিন্তু বসিয়ে দিয়েছি আলুটা আর কি। তো তারপরে যে নুন হলুদ দিয়ে কিছুক্ষণ আর কি মানে নেড়ে চেড়ে তারপরে মশলাটা দিয়েছিলাম। তারপরে মশলাটা ভালোভাবে কষিয়ে তারপরে যে সোয়াবিনটা দিয়ে দিয়েছি। তো দেখো তারপরে এই যে হয়ে গেছে সোয়াবিনের তরকারিটা আমার, তো সেটা কিন্তু আমি নামিয়েও নিলাম। তো যাই হোক, এদিকে রান্নাবান্নার পর কিছু বাসন ছিল, সেটা কিন্তু আমি এই যে মেজে নিচ্ছিলাম। তো চলো বাসন কটা মেজে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো এদিকে দেখো আমার বাসন মাজা কিন্তু হয়ে গেছে। তো বাসন মেজে বাসনগুলোকে ভালো করে ধুয়েও নিয়েছি, বাসন ধুয়ে আর কি রেখে দিলাম। আর এই যে দেখো ঘরটাকেও কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ভালো করে পরিষ্কার করে এই যে একদম সব কিছু মুছে টুছে আর কি, আর এখন ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিব।
তো আমি যে ঘর কতবার ঝাড় দিই তার হিসেব নেই, মানে একটু নোংরা হলে তখন আর ভালো লাগে না, তখন মনে হয় ঘরটাকে আগে পরিষ্কার করে নিই তারপরে অন্য কিছু। আর এখন যেহেতু মানে খুব আর কি বৃষ্টি হচ্ছে না, তো সেই জন্য দেখো পুরো আর কি ধুলো আর কি চারিদিকে, মানে দেখো আমি যতই বাইরে বের করছি ততই যেন ধুলোগুলো আর কি ঘরে উড়ে উড়ে ঢুকছিল। তো যাই হোক এভাবেই আর কি ঝাড় দিয়ে নিচ্ছিলাম, আজকে আর কোনো জল টল ছিটিয়ে আর কি দিচ্ছিলাম না, তো এমনি আর কি ঝাড় দিয়ে নিচ্ছিলাম তাড়াহুড়ো করে। তো যেহেতু আর কি পুজোর ওখানে যেতে হবে, মানে মা চলে গিয়েছে আগেই, তো মা যেহেতু পুজো করবে তো আগেই চলে গিয়েছে, তো অনেকেই করবে তো সেই জন্য কারো বাড়িতে করবে না, একটা আর কি মাঠ আছে সেখানে আর কি পুজোটা হবে, তো সেই জন্য মা আগেই চলে গেছে, আমি আর কি পরে যাব, সব কিছু আর কি সেরে তারপরে যাব। আর এদিকে দেখো আমি সমস্ত কিছু ঝাড় দিয়ে নিলাম ঘরটা, আর বাইরেটাও কিন্তু ঝাড় দিয়ে নিলাম। তো ঝাড় দিয়ে কিছু জামা কাপড় ছিল সেটাকে কিন্তু ভিজিয়ে একদম কেচে দিয়েছি, আর এই যে মেলেও দিলাম। খুব একটা জামা কাপড় আজকে ছিল না, তো রোজ রোজই আমার জামা কাপড় থাকে, আর রোজ দিনেরটা কিন্তু আমাকে রোজ দিনই আর কি কেচে দিতে হয়। তো যাই হোক এদিকে দেখো মানে স্নান টান করে নিয়েছিলাম, স্নান করে ছেলেকেও স্নান করিয়ে একদম ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তো ছেলে আর কি ঘুমিয়েছিল। আর এদিকে বিকেলবেলা জামা কাপড়গুলোও কিন্তু আমি তুলে নিলাম, আর এদিকে চলে এসেছি সন্ধ্যা দিতে। তো যাই হোক এদিকে দেখো সন্ধ্যা হয়ে গিয়েছিল, আর সন্ধ্যাটাও কিন্তু আমি দিয়ে নিলাম। আর এদিকে দেখো প্রসাদ নিয়ে এসেছিল, তো সেটাই এখন খাবো। এখন কিন্তু অনেক রাত হয়ে গেছে, তো দেখা হবে পরের কোনো ভিডিওতে। তো টাটা।